ওং অজ্ঞানতিমিরন্ধ জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। সর্বাগ্র অস্মদ গুরুপাত্ম জগদ্নিত্রাবৈষ্ণব বিশ্বপাদ অষ্টোত্তর শতশ্রী শ্রী শ্রীমদ্ ভক্তিবেদান্ত বামন গোস্বামী মহারাজের শ্রীচরণ কমলে এদিন অসংখ্য অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম জ্ঞাপন করি। তৎপশ্চাৎ পূজন বৈষ্ণবৃন্দ মাতৃমণ্ডলী চরণ যথাযোগ্য প্রণাম। আমরা আজকে কেশব গোস্বামী মহারাজের কিছু মহিমা শ্রবণ করব। আমাদের গৌড় গীতিগুচ্ছে তার বলেছেন, জয়প্রভুবরশ্রীকেশবঠাকুরশ্রীরাধানির্জজনকৃষ্ণইচ্ছাবশেউদিগৌড়দেশেপুরালেসজ্জনমন। শ্রীল কেশব গোস্বামী মহারাজ তিনি রাধার নিজজন, কারণ তিনি যখন অপ্রকট হলেন তখন ওনার রাধারানীর মালা।